বলেন, আপনার মতামত বলেন।
জি ভাইয়া, আমি হচ্ছে এবার প্রথমবারের মতো এখানে অংশগ্রহণ করেছি। তো আসলে আমার আইডিয়া ছিল না যে এখানে এত এত গাছ থাকবে। আমি মনে করেছি মানে সামান্য কিছু গাছই হবে হয়তো, বাট এসে এতগুলো মানুষ দেখে মানে অনেকজনের সাথে নতুনভাবে পরিচিত হলাম লাইনে দাঁড়াতে দাঁড়াতে, অনেক ভালো লাগছে। আমি এর মধ্যে কিছু গাছ নিয়েছি, চন্দ্রমল্লিকার কাটিং নিয়েছি, বেলির কাটিং নিয়েছি, জবার কাটিং নিয়েছি, ড্রাগন নিয়েছি, টমেটো আর মরিচের বীজ নিয়েছি। আর দুইটা আপু আমাকে হচ্ছে গাছ গিফট করেছেন, একটা হচ্ছে শবনম আপু আর একটা হচ্ছে আইরিন আপু। ওদের থেকেই হচ্ছে আমি গাছ গিফট পেয়েছি। তা আশা করি ওদের এই যে পরিশ্রম করে যে আমাদের জন্য এত কিছু করেছে, এই গাছগুলো মানে সঠিকভাবে পরিচর্যা করে আমিও যেন নেক্সট বার সামনে সবাইকে দিতে পারি।
আপনার নাম আর কোথায় থেকে এসেছেন একটু যদি বলতেন, কে কে এসেছেন?
ও আচ্ছা, আমার নাম হচ্ছে চন্দ্রিমা, আমি আসছি হচ্ছে হালিশহর থেকে। আহ, আমার সাথে আমার ফ্রেন্ড পার্থ এসেছে, ও হচ্ছে জিইসি থেকে, আর পাবেল এসেছে, ও হচ্ছে সদরঘাট থেকে।
Thank you.